রাজ্যের বুকে যে মর্মান্তিক ঘটনা গত নয়ই আগস্ট ঘটে গিয়েছে, সেই ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষ, আপামর জনগণ এই রাস্তায় নেমেছে। আমরা এসএফআই, ডিওয়াইএফআই বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তরে আমরা এই অবস্থান বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে চলেছি। আমাদের এসএফআই ডিওয়াইএফআই এর নেতৃত্ব প্রথম সেই নয়ই আগস্ট সেই ধর্ষণ হয়ে খুন হয়ে যাওয়া সেই ডাক্তারের বডি নিয়ে এ রাজ্যের দলদাস পুলিশ এ রাজ্যের প্রশাসনের নির্দেশে যেভাবে নিয়ে যাচ্ছিল, তার মধ্যে দাঁড়িয়ে আমাদের নেতৃত্ব মীনাক্ষী মুখার্জি সহ দেবাঞ্জন দেরা সেই গাড়িটা আটকে দিয়েছিল বলে আজকের দিনে দাঁড়িয়ে আপামর জনগণ এই লড়াই আন্দোলনে সামিল হতে পেরেছে। আর আজকে আমাদের এই মিছিলে আপামর সাধারণ মানুষ যখন মিছিল করে শান্তিপূর্ণভাবে ডেপুটেশনের জন্য এসেছে, তখন এই চাঁচলের বুকে দাঁড়িয়ে এই রাজ্যের প্রশাসনের দলদাস পুলিশ আমাদের কমরেডদের ওপর, এই রাজ্যের দলদাস সিভিক আমাদের কমরেডদের ওপর আক্রমণ নামিয়ে এনেছে। আমরা এখান থেকে বলতে চাই, আমাদের গায়ে হাত দিলে একটাও ছেড়ে কথা হবে না। দলদাস পুলিশ যদি আমাদের ওপর আক্রমণ আনে, মাথায় রাখতে হবে আমার মাটি আমার মা দাঙ্গাবাজের হবে না, আমার মাটি আমার মা চোর তৃণমূলের হবে না, আমার মাটি আমার মা দর্শকদের ঠাঁই হবে না। এ মাটি নজরুলের মাটি, এ মাটি রবীন্দ্রনাথের মাটি, এখানে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই করে বড় হয়েছি। আর এ রাজ্যের মাটিতে দাঁড়িয়ে মমতা আর বিজেপি মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করতে চাইছে। সেইখানে দাঁড়িয়ে এসএফআই ডিওয়াইএফআই ঐক্যের বার্তা দিচ্ছে, আপামর জনসাধারণকে নিয়ে লড়াই আন্দোলনের জন্য ঐক্যের বার্তা দিচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে গোটা রাজ্যে নারীদের নিরাপত্তা কোথায়? আজকে আমার মালদা জেলার পনেরোটা ব্লকে গত দু বছরে প্রত্যেকটা ব্লকে নাবালিকা ছাত্রী ধর্ষিতা হয়েছেন। আমার ইংলিশ বাজার ব্লকে বাড়ি, সেই ব্লকের শোভানগর এলাকার একজন নাবালিকাকে ধর্ষিতা হতে হয়েছে, হরিশ্চন্দ্রপুরে হতে হয়েছে, মানিকচকে হতে হয়েছে, রতুয়ার দেবীপুরে হতে হয়েছে, ওল্ড মালদার নবাবগঞ্জে হতে হয়েছে, কালিয়াচকের আকন্দবেরিয়ায় হতে হয়েছে। এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। এমনকি ইংলিশ বাজার শহরে একটি বাচ্চা মেয়েকে একজন ছেলে ধর্ষণ করে খুন করেছে। আজকের এই প্রশাসনের ঢিলেঢালামিপনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে এই রকম অপরাধমূলক কাজ বেড়ে চলেছে। আমরা এখান থেকে এর প্রতি ধিক্কার জানাতে চাই। আমরা এসডিওর কাছে ডেপুটেশন দেব যে প্রশাসনের যে নির্লজ্জতা, যার কারণে আমাদের ওপর আজকের ওপর এই মিছিলের ওপর আক্রমণ নামিয়ে আনলো পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার সহ প্রশাসনের দলদাসেরা, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাতে চাই। আমাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের আরও বক্তা রয়েছে যারা এখানে বক্তৃতা করবেন এবং আমাদের যারা প্রতিনিধি দল রয়েছেন, আমাদের প্রতিনিধি দল এসডিওর কাছে গিয়ে ডেপুটেশন দেবে। আমাদের প্রতিনিধি দলের তালিকা আমাদের কিছুক্ষণের মধ্যে ঘোষণা হবে। হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমরা যে প্রতিনিধি দলের তালিকা ঘোষণা করব, আপনারা এখানে চলে আসবেন। তারা তারা ভিতরে এসডিওর কাছে যাবেন এবং আমাদের বক্তব্য এসডিওর কাছে তুলে ধরবেন এবং তারপরে তারা ফিরে এসে এসডিওর সঙ্গে কি কথা হলো তারা এই মাইকে এসে বলবেন এবং আমাদের এই সভা এইখানে চালু থাকবে। আমাদের এসএফআই, ডিওয়াইএফআই, আইডিওয়ার বিভিন্ন নেতৃত্বরা এই মঞ্চে দাঁড়িয়ে তাদের বক্তব্য রাখবেন এবং আমাদের কর্মসূচি এগিয়ে যাবে। এই বলে আমি আমার কথা শেষ করছি এবং আমাদের প্রতিনিধি দল হিসেবে যারা এসডিওর সঙ্গে সাক্ষাৎ করবেন।